নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। এই অনুষ্ঠান যার, তিনি হচ্ছেন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা।
নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। আজকের এই অনুষ্ঠানে যে আলোচ্য বিষয়, আমরা বিভিন্ন আলোচনা নিয়ে থাকি, কখনো এডুকেশান, কখনো চাকরি, কখনো কর্ম, কখনো বিবাহ, কখনো ব্যবসা, কখনো পারিবারিক সুখ শান্তি বিঘ্ন, কখনো সন্তান অবাধ্য, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা এবং সম্পর্কের বিচ্ছেদ কেন হচ্ছে। আজকের আপনি মনে করলেন যে আপনার সন্তানের বিবাহ হচ্ছে না, কারণটা কি? আপনি ভাবলেন এই বছর হবে, সামনের বছর হবে, তার পরের বছর হবে, দেখতে দেখতে চল্লিশ পঁয়তাল্লিশ পার হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর মেয়েদের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিয়েটা হচ্ছে না। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি মেয়ের বিবাহ কেন হচ্ছে না, বা আপনার ছেলের বিবাহ কেন হচ্ছে না, বা বিবাহ হলো, যাদের বিবাহ হয়েছে খুব অল্প দিনের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে কেন? এটা কি আপনি কখনো ভেবেছেন? ভাবেননি। এই ভাবনার অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের দিশার অনুষ্ঠান, অর্থাৎ DEBASHIS SASTRI-র অনুষ্ঠান। সুতরাং আপনি জেনে নিন যে আপনার সন্তানের পঞ্চম হাউজে যদি শনি এবং কেতু অবস্থান করছে, বা সপ্তমে শনি এবং রাহু অবস্থান করছে, আপনার ছেলেমেয়ের বিবাহটা হলো না, বিবাহ বিচ্ছেদ হয়ে গেল বা সম্পর্কের বিচ্ছেদ হলো। আপনার সন্তানের যদি পঞ্চম হাউজে কেতু মঙ্গল কানেক্টিভিটি থাকে এবং অষ্টমে সপ্তমপতি অষ্টমে বা অষ্টমপতি সপ্তমে বা মাঙ্গলিক দোষ যদি সেখানে থাকে, তাহলে আপনার ছেলেমেয়ের বিবাহ হবে না, আপনার বিবাহ হবে না। আর বিবাহ যদি হবে, বিবাহ বিভিন্ন বিবাহ বিচ্ছেদ, আইনি জটিলতা, বিভিন্ন রকমের সমস্যায় আপনি পড়ে যাচ্ছেন। দেখুন, বহু মানুষের এই সমস্যা হচ্ছে, আমি তো বাড়িয়ে কিছু বলতে পারি না। আজকের বহু ক্লায়েন্ট, কয়েক হাজার হাজার মানুষ ক্লায়েন্ট চেম্বারে আসছেন, দেখছি যে বিবাহ সমস্যা কেন। দেখতে খুবই সুন্দর, খুবই সুইটেবল, সন্তান সন্ততি সকলেই খুবই ভালো হয়, কিন্তু অথচ তাদের ভাগ্যের পরিহাস এতটা খারাপ হয়ে ওঠে। পিতামাতা যদি আগে থাকতে সেই জায়গাটাকে চিন্তা করেন বা সেই জায়গাটাকে যদি রিমুভ করার চিন্তা করেন, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে প্রতিকার প্রতিবিধান করেন, তাহলে আমার মনে হয় এই বিবাহ সমস্যা সঠিক সময় সঠিক কাজে লাগানো।
বিয়েটা তো তিন দিনের উৎসব নয়, বিয়েটা মানে কিন্তু একটা সারা জীবনের পথ চলা।
না, সারা জীবনের উৎসব, একদম
এবং একটা মানুষের জীবনে তার এডুকেশন যতটা জরুরি, কেরিয়ার যতটা জরুরি, ঠিক সেরকম বিবাহিত জীবনটাও কিন্তু ততটাই জরুরি।
জরুরি। এবং বিবাহ জীবনটা কিন্তু আফটার লং টাইম,
একদমই তাই। এবং একটা নতুন যাত্রা, আবার নতুন একটা ভাবে পথ চলা আর কি, সেই পথে আরো অনেক মানুষ হাঁটবেন। তো সেখানে দাঁড়িয়ে কতটা সতর্ক হতে হবে পিতামাতাকে বিয়ে দেওয়ার জন্য।
একদম
তার মানে আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে যখনই মান বাবা মা দেখবেন যে ছেলে মেয়ের বিয়ে হতে দেরি হচ্ছে, তখনই তারা সতর্ক হবেন যে বিয়ে হতে যখন দেরি হচ্ছে বিবাহিত জীবন কিন্তু আলটিমেটলি ভালো না।
ভালো নয়। এটাই কিন্তু সবাই ভাবা উচিত এবং যারা ভাবছেন তারা কিন্তু তার প্রতিকার প্রতিবিধান পাচ্ছেন। বা
একটা একটা ট্রেন্ড আছে, সেটা হচ্ছে যে আমাদের মানে ইয়ে করা, মানে আপনার ওই ছক মেলানো, কুষ্টি বিচার করিয়ে যেটা আর কি জটক বিচার করানো।
হুম হুম জটক বিচার করা,
কিন্তু সবাই তো বলেন, অনেক সময় দেখেছি বিবাহ ভেঙে গেছে, বলছেন আমি তো জটক বিচার করিয়েছিলাম, তাহলে এর ভ্যালু কোথায়?
হ্যাঁ, এর ভ্যালু যেটা হচ্ছে যে আন্ডার কোয়ালিফিকেশন, আন্ডার কোয়ালিফিকেশন যারা রয়েছে, যারা নামে বলছেন জটক বিচার, তা জটক বিচারটা করবে কি করে? প্রথমে তার সমস্যাগুলি আছে কি না, তার যে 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 যোগগুলি আমি বললাম যে পঞ্চম হাউজে বা সপ্তম হাউজে বা অষ্টম হাউজে যে যে সমস্যাগুলি আছে বা দ্বাদশ হাউজে, সেইগুলি যদি সেই রকম সমস্যা থাকে, তাহলে আপনি মহাজোটক বিচার করেও কিন্তু কিছু কাজ হবে না।
একটা টেলিফোন নিয়ে নি।
নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সন্তোষপুর থেকে বলছি।
বলুন।
হ্যাঁ, নাম কি আপনার?
আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ নমস্কার, বলুন।
আচ্ছা বলুন।
হুম। স্যার নমস্কার। আমার আমার ছেলের নাই
নমস্কার নমস্কার। ডেট অফ বার্থ বলুন।
date of birth nineteen eighty nine
hmm
thirteen April.
Thirteen April,
হ্যাঁ,
সময়?
thirteen April nineteen eighty nine.
Eighty nine.
হ্যাঁ সময় বলুন।
ছটা চোদ্দো সকাল,
কোথায় জন্ম?
Kolkata.
Kolkata.
প্রথমে বলি, আপনার ছেলের অর্থাৎ আপনার সন্তানের জন্ম ছিল বৃহস্পতিবার।
হ্যাঁ।
বেশ, হ্যাঁ, আপনি কি জানেন তার রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, কর্কট।
কর্কট রাশি, কর্কট রাশি মেষ লগ্ন, জানেন আপনি? পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশি, মেষ লগ্ন। একটু শেয়ার করবেন আপনি কথা?
আপনি কি জানতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি।
হ্যাঁ, সেটা জানলে একটু বলবেন।
আরে সেটা জানেন তো, বলবেন তো মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আমি বল আমি বলছি যাচ্ছেন আপনাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
প্রথমে বলি, দেখুন লগ্নে বুধ শুক্র বসে আছে, মঙ্গল বৃহস্পতি দ্বিতীয় হাউজে বসে আছে এবং ষষ্ঠ হাউজে কেতু বসে আছে, অর্থাৎ সরি পঞ্চম হাউজে কেতু বসে আছে। ফলে তার বিবাহ সমস্যা, কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া। ছেলে কি করছে একটু বলুন?
চাকরি করছে।
কি চাকরি করছে?
ব্যাংকে।
ব্যাংকে চাকরি করছে। বিবাহ হয়েছে?
হ্যাঁ।
কেমন আছে?
ভালো নেই।
ভালো নেই। আজকের প্রশ্নটাই ছিল বিবাহ নিয়ে।
ব্যাংকে চাকরি করছে মানে চাকরিটা ভালো, অথচ বিবাহিত জীবন ভালো না।
হুম, বিবাহিত জীবন ভালো নেই, চাকরিটাও পেয়েছে, খুব লড়াই সংগ্রাম করে চাকরিটা পেয়েছে। যাই হোক, কারণ দ্বিতীয় হাউজে মঙ্গল বসে আছে বৃহস্পতি কানে বৃহস্পতির সঙ্গে, সেটা হচ্ছে বৃষ রাশিতে। একটু ঝঞ্ঝাট ঝামেলা, সময় লাগবে, এটা করে চাকরিটা হবে। কিন্তু তার বিবাহিত জীবন, যেটা একটু আগে বলছিলাম যে পঞ্চমে কেতু মঙ্গল থাকলে কি হয়, বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা বা ডিভোর্স কেস, খামারি মামলা মোকদ্দমা।
হুম হুম।
তো এইটাই কিন্তু এনারও কিন্তু সেই একই সমস্যা এখানে রয়েছে।
বিয়েটা কতদিন হয়েছে?
এটা সতেরোতে হয়েছে।
এখন কোথায়, মানে ছেলের বউ কোথায় রয়েছে?
ডিভোর্স হয়ে গেছে,
না না, হয়নি, আছে একসাথেই, কিন্তু
হ্যাঁ, অশান্তি চলছে।
অশান্তি। হ্যাঁ।
এই অশান্তি একদম এক নিমিষে ঠিক হয়ে যাবে। এর নাম দেবাশিস শাস্ত্রী।
আচ্ছা,
বুঝতে পারলাম?
তাহলে দাদা আমি কি এক তারিখের জন্য বুক করব?
করুন,
এক তারিখ গড়িয়াহাটে আছে আপনার।
আমি তো গড়িয়াহাটে।
আপনি করুন।
হ্যাঁ
এই সমস্যা দেবাশিসদার কাছে এক নিমিষের মধ্যে ঠিক হয়ে যাবে। সারা লাইফে বিবাহ বিচ্ছেদ হবে না, পারিবারিক অশান্তি থাকবে না, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি অশান্তি থাকবে না। এর নাম দেবাশিস শাস্ত্রী। আজকের ভেরি রিসেন্ট, উনচল্লিশ বছর বয়স, থার্টি নাইন ইয়ার্স।
দাদা, আমি অনেক দিন থেকে চেষ্টা করছি, এই প্রথম পেলাম লাইন।
হ্যাঁ, লাইনে,
এই যে আপনি পেয়ে গেলেন, এটা একটা মানে এটা একটা ইঙ্গিত যে
একটা
হ্যাঁ
এক চান্সে পেয়ে গেছি।
আপনার একদম।
হ্যাঁ।
আপনি সঙ্গে থাকুন, ধন্যবাদ ফোন করার জন্য। আর আপনি একদম সময় নষ্ট না করে বুকিং নাম্বারে ফোন করুন, যেটা বুকিং নাম্বার আসছে আগামী পয়লা জানুয়ারি গড়িয়াহাটে ওনার চেম্বার রয়েছে।
সম্ভব হলে
সেদিন তো কল্পতরু উৎসব, ইচ্ছে পূরণ হওয়ার।
একদম সম্ভব হলে সম্ভব হলে চলে আসবেন। এই সমস্যা বলে কিছু থাকবে না।
আচ্ছা,
আপনি প্রোগ্রাম শুনুন। বিষয়টা হচ্ছে, হ্যাঁ,
না কালকে।
এখনই ফোন করে বুকিং করতে পারেন।
ফোন করে বুকিংটা করে নিন।
ও এখন।
হুম,
আপনি যদি মনে করেন বুকিং করবেন তাহলে আজকে এখনই ফোন রেখে, এই ফোনটা রেখে আপনি ওই booking number nine six seven four double two six five three seven অথবা nine double three zero double nine seven two three five অথবা nine four double three zero two double five two five phone number রয়েছে।
দেখুন ডান দিকে বুকিং নাম্বারগুলি রয়েছে, যে কোনো একটা নাম্বারে নামটা এন্ট্রি করে নিন।
হ্যাঁ, আপনি কি বলছিলেন উনচল্লিশ বছর?
হ্যাঁ, বলছিলাম যে উনচল্লিশ বছর বয়স একটি মেয়ের, প্রায় তার উনচল্লিশ বছর বয়স মানে অনেকটা বয়স হয়ে গেল, কিন্তু বিবাহটা কোনোভাবেই হচ্ছে না।
হুম
দু তিনবার দেখাশোনা হয়েছে, অনেকবার কথা ফাইনাল হয়ে বিয়ের কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গেছে, কিন্তু বিবাহটা যে কোনো কারণে ভেঙে যাচ্ছে, কোনোভাবেই হচ্ছে না। এটা এই গড়িয়াহাট চেম্বারের কথাই বলছি, আজ থেকে সাত মাস আট মাস আগের কথা বলছি। তো উনি প্রোগ্রাম দেখতে দেখতে উনি একটু লেট করে ফেলছে, উনি প্রায় চার বছর ধরে প্রোগ্রাম দেখছে, কিন্তু উনি উনি এই আসবেন এই আসবেন না, এই আসবেন এই আসবেন না, যে কোনো কারণে যে কোনো কারণের জন্য উনি দেরি করে ফেললেন।
হুম মানে যেটা ভরসা করা আর কি,
সেই বিয়েটা যাই হোক, যখন এই আসলো ঠিক ওনার মতনই বলে দিলাম যে আপনার মেয়ের এই সমস্যা আছে, এই সমস্যার জন্য তার বিবাহটা হচ্ছে না, এই জায়গাটাকে ঠিক করুন, দেখবেন একদম বিবাহটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যে কথা সেই কাজ যে উনার বললো, স্যার আমরা খুব বিশ্বাস করে আপনাদের কাছে আপনার কাছে এসেছি এবং আমরা অনেক দিন হয়ে গেছে আমরা আসবো আসবো, কিন্তু আমরা নিজস্ব এই কারণের জন্যই দোনমনো সিদ্ধান্তের জন্য আমরা আসতে পারিনি। যাই হোক স্যার আপনি এটাকে ঠিকঠাক করে দিন। তো তারপর তার প্রতিকার প্রতিবিধান করানো হলো। দেড় মাসের মধ্যে ভালো একটি ছেলের সঙ্গে তার সঙ্গে যোগাযোগ হয়ে গেল এবং এতটা ভালো মানে সম্বন্ধ হয়েছে। ছেলে যেটা হচ্ছে আমাদের তথ্য প্রযুক্তি ডিপার্টমেন্টে চাকরি করে এবং সরকারি চাকরি, তো খুব ভালো ছেলে, এক বাবার এক ছেলে, খুব ভালো জায়গায় বিয়ে মানে সম্বন্ধ হয়েছে। সম্বন্ধ দিয়ে ইনভাইট করেছিল, বলে স্যার এটা যদি আমরা আগে বুঝতাম তাহলে কিন্তু এই সব এই সময়টা আমার মেয়ের নষ্ট হতো না।
সময়টা নষ্ট হতো না।
তো যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন আমি বলবো দেখুন সঠিক সময় সঠিক কাজে সঠিক সিদ্ধান্ত নিন।
একদমই তাই।
এবং কারণ কারণ কি, অনেক বাবা মা আছে এই বিয়ে হবে ওই বিয়ে হবে, দুদিন পরে হবে, দশ বছর পরে হবে, কিন্তু মেয়েটির বা সন্তানের যে অনেকটা কেরিয়ারের যে বা অনেকটা সময় যে তার অতিবাহিত হয়ে যাচ্ছে সেইটা কিন্তু পিতামাতা বোঝে না। সুতরাং সম্ভব হলে যাদেরই এই সমস্যাগুলি আছে একবারের জন্য দেবাশিসদের কাছে আসবেন বা যে কোনো চেম্বারে যোগাযোগ করবেন। DEBASHIS SASTRI মানে একবার, একবারের বেশি দুবার আসতে হবে না আপনাকে।
আচ্ছা, আরেকটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ নিয়ে নিন,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ ম্যাম, আমি কাজল দত্ত বলছি রাজারহাট থেকে। নমস্কার।
হ্যাঁ বলুন কাজল।
হ্যাঁ ম্যাম, আমি আমার হাজব্যান্ডের সম্বন্ধে জানতে চাই স্যারের কাছ থেকে।
বলুন। ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আট আট উনিশশো তিরাশি।
নমস্কার। আট আট Nineteen eighty three.
সময়
হ্যাঁ, সময় বলুন।
নাইন, হ্যাঁ, সময় হচ্ছে সকাল সাড়ে ছটা, মানে ছটা বত্রিশ।
ছটা বত্রিশ।
ছটা বত্রিশ। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্লেস কোথায়?
সকাল ছটা বত্রিশ।
Kolkata medical college hospital.
হ্যাঁ, মন্ডে ছিল তো, অর্থাৎ সোমবার ছিল তো?
না স্যার, বুধবার, ওটা হচ্ছে উনিশশো তিরাশি, নাইনটিন এইটটি থ্রি।
আটই আগস্ট বললেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, আটই আগস্ট উনিশশো তিরাশি।
তা আট
হুম হুম।
আপনি তো তাই বলেছেন, আট আট উনিশশো তিরাশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আট আট উনিশশো তিরাশি হচ্ছে সোমবার। আগে এটা কনফার্ম করুন, সোমবার না বুধবার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সোমবার সোমবার সোমবার।
সোমবার,
দেখুন, আপনি তো সঠিক না বললে কিন্তু সঠিক প্রেডিকশন হবে
সঠিক
না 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 না,
না।
বেরোবে না।
সোমবার সোমবার, আমার একটু ভুল হয়েছে, হ্যাঁ সোমবার।
ঠিক আছে, সোমবার জন্ম, ছটা বত্রিশে এম সকালবেলা কলকাতায় জন্ম।
হুম হুম
প্রথমে বলি পুষ্য নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন।
হুম।
পুষ্য নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন। প্রথম বলি, আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার সঙ্গে অ্যাডজাস্টেবলের প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, একটু হচ্ছে।
সেটা কতদিন ধরে হচ্ছে?
Recent six month.
Six month. আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছিল?
না না না, অ্যারেঞ্জ ম্যারেজ।
Arrange marriage. জীবনে আপনার জীবনে প্রেম এসেছিল?
না স্যার।
আসেনি?
না না না, বাড়ির থেকে চাপেতেই আমি বিয়ে করছি, যেহেতু আমি পড়াশোনাটা এগিয়ে নিতে পারিনি ওই জন্য।
বেশ ভালো। কিন্তু দেখুন, ভেরি রিসেন্ট, অর্থাৎ মানে বছরখানেক হবে, উনি অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, স্ত্রীর প্রতি ধ্যান দেন সেটা থাকছে না।
আচ্ছা আচ্ছা।
না আচ্ছা না, হ্যাঁ কিংবা না।
এটা কি হচ্ছে? এই যে অশান্তিটা হচ্ছে আপনার সঙ্গে, যে একটু মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে,
স্যার হ্যাঁ, ওটা তো, হ্যাঁ ওটা তো হচ্ছে স্যার, আমি একটু কাজটাও ডিস্টার্ব আছে, এটাই একটু জানার ছিল আমার।
এটা আমি বলে দিচ্ছি আপনাকে।
আগে আপনি বলবেন না। দেখুন, এখানে আচ্ছা শব্দ মানে আচ্ছা আপনি এটা বলছেন, কিন্তু হ্যাঁ কিংবা না, উনি অন্যমনস্ক, আপনার প্রতি মনোযোগটা কম দিচ্ছে, হ্যাঁ অথবা
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন
না।
হ্যাঁ হ্যাঁ, একদমই হ্যাঁ।
স্ত্রীর প্রতি স্ত্রীর প্রতি বর্তমান পরিস্থিতি, বর্তমান সিচুয়েশান অনুযায়ী স্ত্রীর প্রতি তার অনুরাগ্য জীবন থাকবে না, অর্থাৎ স্ত্রীর প্রতি স্ত্রীর কথাবার্তা এগুলি হচ্ছে না।
হ্যাঁ স্যার, এটাই আমি দেখছি। একদম ঠিক বলেছেন, একদম, হ্যাঁ।
কারণ এখানে রয়েছে পঞ্চম হাউজে কেতু বসে আছে, সুতরাং এইটা কিন্তু ঘটবে টুডে টুমরো। এবং তার কর্মে বিভ্রান্তি, প্রাইভেট ফার্মে কোনো জব করছে
হ্যাঁ, এখন করছে স্যার।
কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে না,
না স্যার।
এবং কর্মে কি বিভ্রান্তি হচ্ছে, কর্মে বারবার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে স্যার, এটা নিয়ে আটটা নটা জব চেঞ্জ হয়ে গেছে।
আটটা নটা জব চেঞ্জ।
এটা DEBASHIS SASTRI, আগে বুঝে নিন DEBASHIS SASTRI.
উফ, হ্যাঁ।
ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়, এর নাম DEBASHIS SASTRI. সম্ভব হলে এই এইটা চলতেই থাকবে সারা জীবন, যতক্ষণ পর্যন্ত এই গ্রহণ দোষ দ্বাদশ হাউস থেকে গ্রহণ দোষ না সরাতে পারবেন। এবং তার সঙ্গে রয়েছে চতুর্থে তৃতীয় হাউজে শনি বসে আছে, এবং তার সঙ্গে রয়েছে ভাগ্যস্থানে তার কালসর্পযোগ রয়েছে।
আচ্ছা স্যার।
ভাগ্যের স্থানে যদি কালসর্প যোগ থাকে তাহলে ভাগ্য বারবার বিড়ম্বনা দেবে। সুতরাং এই ভাগ্য বারবার বিড়ম্বনা যাতে না দেয় তার জন্য এই গ্রহণ দোষ, কালসর্পযোগ এবং কেমদ্রম দোষ শরীর থেকে পুরোটাই দোষ কাটিয়ে আউট করে ফেলতে হবে।
হ্যাঁ স্যার, তাই হচ্ছে, আপনি একদম ঠিক বলেছেন।
তবেই কিন্তু প্রতিকার প্রতিবিধান করলে আপনার মানে হাজব্যান্ডের ভালো জব হবে এবং ভালো চাকরি তিনি পাবেন, বারবার বিভ্রান্তি হবে না এবং তার আশানুরূপ ফল পাবেন বা যোগ্যতা অনুযায়ী তার স্যালারি হবে।
আচ্ছা স্যার, বলছি মানে এই মুহূর্তে কি ওর ভালো কাজ আছে না ওটা কাটানোর পরেই হবে?
না, এটা না করলে দিদি ভালো কাজ কিছু নেই, এটাকে করতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আমি চেম্বারে যোগাযোগ।
দেখুন, রোগ হয়েছে ডাক্তার দেখাবেন, আর যদি সমস্যা হয় তো অ্যাস্ট্রোলজার দেখাবেন। যদি মনে হয় একজন কম্পিটেন্ট পারসন, যোগ্য মানুষ, তবে যে কোনো চেম্বারে যোগাযোগ করবেন। আপনি রাজারহাট থেকে বলছেন বোধহয়, যারা রাজারহাট থেকে তো আপনি গড়িয়াহাট চেম্বারে এক
হুম হুম স্যার।
ওনার রোজ রাজারহাট থেকে গড়িয়াহাট হতে পারে, উনি চলে আসতে পারেন আপনার ডানলপ চেম্বারেও,
তারিখের জন্য বুকিং করে নিতে পারেন, বা ডানলপেও চলে আসতে পারেন। দেবাশিসদার
আচ্ছা
কাছাকাছি তো।
কাছে বারে বার আসতে হবে না, এই এটা নিয়ে একবারই আসবেন, সারা লাইফ ভালো থাকবেন। এটা হচ্ছে দেবাশিসদার প্রেডিকশন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আমি একটু বলে দিই কবে কোথায় চেম্বার রয়েছে। আগামী সোমবার দিন কৃষ্ণনগরে চেম্বার রয়েছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ চেম্বার রয়েছে হাওড়া, পয়লা জানুয়ারি গড়িয়াহাটে চেম্বার রয়েছে, ছয়ই জানুয়ারি কোচবিহার, সাতই জানুয়ারি জলপাইগুড়ি, আটই জানুয়ারি শিলিগুড়ি, নয়ই জানুয়ারি পাচ্ছেন রায়গঞ্জ, তেরোই জানুয়ারি কাঁথিতে চেম্বার রয়েছে, চোদ্দোই জানুয়ারি মেদিনীপুর এবং কুড়ি জানুয়ারি বর্ধমান, একুশ জানুয়ারি তারাপীঠ, বাইশে জানুয়ারি দুর্গাপুর, সাতাশে জানুয়ারি আগরতলা এবং আঠাশে জানুয়ারি আপনারা পাচ্ছেন গৌহাটি, একত্রিশে জানুয়ারি পাচ্ছেন দিল্লিতে। আর অবশ্যই বলে দিই, বিক্রম এসি মার্কেট ডানলপ সৌভাগ্যের দিশা থেকে আপনারা পাচ্ছেন হচ্ছে প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, রবি যদি উনি কলকাতায় থাকেন প্রতিদিন দুপুর বারোটা দুটো থেকে সন্ধে ছটা পর্যন্ত চেম্বার। চলে যাই, আমরা বিবাহ নিয়ে আলোচনা করছিলাম আজকে, দুটো ফোনই আমরা দেখলাম বিবাহিত জীবন নিয়ে খানিকটা সমস্যা,
ঠিক, বিবাহের সমস্যা সমস্যা তো এটা হচ্ছে, দেখুন এই যে আজকে লাস্ট যে ফোনটা হলো তার হচ্ছে বিবাহ সমস্যা বলতে গেলে এখন বর্তমান সিচুয়েশানে স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি এবং কিন্তু তার সঙ্গে তার কর্মে বিভ্রান্তি, অর্থনৈতিক সমস্যা।
অর্থনৈতিক একটা সমস্যা।
তা দুটো দুদিকে সমস্যা রয়েছে। কোষ্ঠীর একদিকে পঞ্চম হাউস, অন্যদিকে হচ্ছে তার দ্বাদশ হাউস। তা কর্মে বিভ্রান্তি এবং তার সঙ্গে রয়েছে বিবাহ সমস্যা। তাহলে এই যে দেবাশিসদার কাছে তো আজকে শুধু একটা সমস্যা নয়, আজকের এডুকেশান, কর্ম, চাকরি, বিবাহ যে কোনো সমস্যার জন্য আপনারা আসবেন, যে কোনো সমস্যার জন্য একবারেই গ্যারেন্টি সমাধান আপনারা পাবেন।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
নিশ্চয়ই যাব আমরা।
আর নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো ম্যাম, আমি আমার ছেলের জন্য জানতে চাই।
হ্যাঁ নমস্কার, আপনি কোত্থেকে বলছেন?
আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমি রামরাজের তলা থেকে বলছি।
কোত্থেকে বলছেন?
রামরাজের তলা।
রামরাজাতলা, হাওড়া।
রামরাজাতলা, হাওড়াতে। বলুন।
আমার ছেলের বয়স হলো তেরো এগারো উনিশশো ছিয়ানব্বই।
তেরো এগারো নাইনটিন নাইনটি সিক্স। হ্যাঁ বলুন,
সময়
হ্যাঁ, আর বিকেল চারটে চল্লিশ।
সময়টা বলুন। বিকেল চারটে চল্লিশ। কোথায় জন্ম?
হাওড়া।
হাওড়াতে জন্ম, বেশ। আচ্ছা, আপনার ছেলের জন্ম হচ্ছে বুধবার,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
নাইনটিন নাইনটি সিক্সে জন্ম।
হ্যাঁ হ্যাঁ।
ওর পড়াশোনা শেষ হয়েছে?
হ্যাঁ, পড়াশোনা শেষ।
চাকরি পেয়েছে নাকি যে পায়নি?
না, একটা পেয়েছে, ছোটো চাকরি করে।
হ্যাঁ,
ছোটো চাকরি করে একটা।
মানে প্রাইভেটে চাকরি করছে, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে না।
হ্যাঁ। না না।
জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি মেষ লগ্ন। জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি মেষ লগ্ন আপনার ছেলের রাশি লগ্ন। আপনার ছেলের কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া এবং অর্থ সেভিংস না হওয়া, অর্থ তার তিনি ধরে রাখতে পারছেন না। পারছে? অর্থ অর্থ ধরে রাখতে পারছে?
না না না। না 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 না।
কারণ তার দ্বাদশে শনিকেতু বসে আছে, খুব খারাপ খারাপ যোগ। শনিকেতু সাধু সর্পযোগ মানে খুবই খারাপ যোগ। এবং তার সঙ্গে রয়েছে এখানে পঞ্চমে মঙ্গল বসে আছে। আগামী দিনে তার কিন্তু প্রেম ঘটিত বিষয় জড়িয়ে পড়া এবং কিন্তু সেখানে বিবাহ সমস্যা তৈরি হওয়া এবং কর্মে আশানুরূপ ফল না পাওয়া। ফোর ফোরটি ভোল্টেজ থাকে আপনার ছেলের। আপনার ছেলে মাঝে মাঝে রেগে যায়,
না না, খুব একটা রাগ ঠান্ডা।
ঠান্ডা, কিন্তু রেগে যায় কি?
খুব কম।
খুব কম। রেগে গেলে ভয়ানক হবে। আপনি দেখে যা নেবেন, শুধু আর একটা বছর দু হাজার পঁচিশ সাল কভারেজ করুক, দেখবেন আপনার ছেলের যখন জীবনে কিছুই সমস্যা সমাধান হবে না, তখন দেখবেন তার সবসময়ের জন্য একটা রাগান্বিত সময় আসবে। এবং আরও একটি জায়গা বলছি, বুঝে নিন, তার প্রেম ঘটিত বিষয় সমস্যায় জড়িয়ে পড়বে, সেখানে কিন্তু মান সম্মান হানি হবে এবং কিন্তু বিষয়টা ভুল বোঝাবুঝি বা অশান্তি ঝামেলা আসবে। এবং চাকরির ক্ষেত্রে যদি ভালো রেসপন্স করতে হয় বা চাকরির জায়গায় যদি ভালো সুফল পেতে হয়, তাহলে এই যে দ্বাদশভাবে শনিকেতু সাধুসর্প যোগ রয়েছে বা কেমদ্রম দোষ রয়েছে, সেই জায়গাটাকে ঠিক করলে তবেই কিন্তু ওর বেটার জব, অর্থাৎ ভালো ভালো চাকরি হতে পারে। এবং যে অর্থ সেভিংস হওয়া, অর্থ খরচা না হয়ে যাওয়া, এই সমস্ত বিষয় কিন্তু সবই ঠিক হয়ে যাবে। আর কি জানতে চান বলুন?
আচ্ছা, বিয়েটা কি ভালো হবে? মেয়েটা ভালো হবে?
হ্যাঁ,
আপনি কোনটাতে কান মানে আগে ইয়ে করবেন, মানে স্টেপটা নেবেন,
আমি বিয়ের কথা বলছি, মেয়েটা মেয়েটা কি ভালো হবে?
মানে
মেয়েটা ভালো হবে, কিন্তু বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা একশো পার্সেন্টের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট। বলুন এবার কোনটা কি করবেন?
এক মিনিট,
মেয়েটা ভালো হলো, যতটা যতবার আপনার ছেলের এখানে যা যোগ রয়েছে, যতবার বিবাহ হবে ততবার বিবাহ বিচ্ছেদ হবে। শুনেছেন আজকালকার যত ভালো মেয়েই হোক না কেন, যতবার বিয়ে হবে ততবার বিবাহ বিচ্ছেদ হবে।
যত যত ভালো মেয়েই হোক না কেন দোষ।
শুনেছেন দেবাশিস শাস্ত্রীর প্রেডিকশান?
হ্যাঁ, বুঝতে পারছি।
যদি সম্ভব হয় আগে থাকতে এটাকে ঠিক করুন, তবেই তারপর মেয়ে ছেলের বিবাহ দেওয়ার প্রস্তুতি নিন, নাহলে কিন্তু বিবাহ টাকা পয়সা সব ধ্বংস হবে। যত ভালো মেয়ে আপনি করবেন, এমনই সব জায়গায় তার অশুভ দোষ রয়েছে। বলতে পারলাম? সম্ভব হলে আপনি হাওড়া থেকে বলছেন, হাওড়ায় দেখাতে পারেন, বা আপনি ডালনবে দেখাতে পারেন, বা গড়িয়াহাটে দেখাতে পারেন।
হাওড়াতেই আপনার চেম্বার রয়েছে একত্রিশ তারিখ,
হ্যাঁ, দেবাশিসদার কাছে বারে বারে আসতে হবে না, একবারই আসতে হবে যে কোনো সমস্যার জন্য। সমস্ত দর্শ সারা ভারতবর্ষের মানুষ জানে যে দেবাশিস শাস্ত্রী একবার, দুবার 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 আসতে হয় না।
স্যার
সুতরাং সম্ভব হলে যে কোনো সমস্যার জন্য একবারই আসবেন। বলুন বলুন।
একটা কথা বলছি, মেয়েটা কি কাছাকাছি না দূরে হবে?
এই তো ভালো কথা বলছেন। মেয়েটা কাছাকাছি নয় দূরে? মেয়েটা বেশি দূরে হবে না, বেশি কাছেও না, বেশি দূরেও না, মাঝামাঝি জায়গায় থাকবে।
মধ্যে?
সঙ্গে থাকুন, ধন্যবাদ।
কিন্তু বিষয়টা হচ্ছে যে এটাকে ঠিক করুন দিদি, আপনি যতই প্রশ্ন করুন দেখবেন একটা জিনিস, সন্তানের যদি বিবাহ বিবাহ না হওয়া ভালো, বিবাহ হলো না একটা আলাদা কথা, কিন্তু বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া, সম্পর্কে বিচ্ছেদ হয়ে যাওয়া, আইনি জটিলতা হওয়া খুব খারাপ।
এক্স্যাক্টলি,
এইটাকে আগে মন দিন, তবেই কিন্তু কষ্টের হলো না,
বিবাহ না হওয়া একটা কষ্টের, যে বিয়েটা হলো না, কিন্তু বিবাহ পরবর্তী জীবনে যখন ঝঞ্ঝাট হয়, মানে বাবা মাকে শুদ্ধ জেলে দিয়ে বসে থাকতে হয় আইনের জটিলতায়, সেটা কিন্তু কাঙ্ক্ষিত নয়।
ঝঞ্ঝাট হয়। হ্যাঁ ঠিক, আইনি জটিলতা।
বা ছেলে মেয়ে কষ্টে রয়েছে, মা বাবা সেটা কষ্ট নিতে পারেন না,
আপনাদের হাওড়াতে ডোমজুড়ে এরকম কেস হয়েছে, ডোমজুড়ে। সুতরাং এই ডোমজুড়ের সেই কেস মেটাতে মোটামুটি মোটা তাদের তো বহু টাকা খরচা হয়েছে, এবং কিন্তু তারপরে সেই কেস মিটলো, সেটা লক্ষ লক্ষ টাকা খরচা করা, খরচা করিয়ে তবেই সেটা ঠিক হলো। সুতরাং আগে থাকতে ভাবুন, সতর্ক আগে থাকতে হতে হবে।
সতর্কতা আগে নিতে হবে। সুতরাং মেয়ে ভালো হবে কি না, কাছে না দূরে, বা ফর্সা হবে না বেটে হবে, ওটা প্রশ্ন নয়।
এই সমস্ত হ্যাঁ এই সমস্ত প্রশ্ন করে লাভ নেই, জীবনটা কেমন হবে।
প্রশ্ন হচ্ছে বিবাহিত জীবনটা কেমন হবে। আজকে বিবাহ নিয়ে কথা বলছিলেন দেবাশিস দা। দেবাশিস দার মানে অনুষ্ঠান থেকে যেটা আমরা খুঁজে পাই সেটা হচ্ছে একটা পোটেনশিয়ালিটি, অর্থাৎ আপনি পারবেন, আপনার জীবনে যাই থাকুক না কেন, যদি আপনার কাছে দেবাশিস শাস্ত্রীর পরামর্শ থাকে তাহলে আপনি জীবনটাকে ঘুরিয়ে তুলতে পারবেন।
ঠিক, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দেবাশিস দাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven.
WhatsApp number eight nine one zero four six zero two double five.